কালার হবে 5-6টা কালার হবে।
জি জি, আপনার এটা জি বলেন।
এর ভিতরে আরেকটা আছে চরকি, তো ভালো কোয়ালিটি, এটা বাচ্চাদের অনেক আকর্ষণ।
ও বাচ্চাদের জন্য এটা মানে ঘুরতেছে, লাইট জ্বলবে।
হ্যাঁ, বাচ্চাদের অনেক আকর্ষণ। হ্যাঁ, 7-8টা কালার দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা মিনিমাম আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য 115 টাকা ধরুন,
হ্যাঁ, Jomider Dotcom TV চ্যানেলের জন্য 115 টাকা।
115 টাকা। আর আপনি যেখানে যাবেন 120 টাকা নিচে কোথাও পাবেন।
না না, আমরা দেখছি এগুলো আপনাদের।
আপনার চ্যানেলে যদি নাম বলে আসে, আমাদের দোকান আসে, তাহলে আরো 5 টাকা ডিসকাউন্ট দেবো, 110 টাকা দেবো।
আচ্ছা, first class, good, thank you, thank you, thank you, thank you very much.
তবে এটা আছে কাটা 70 টাকা, 7-8 টাকা কালার হবে, বাচ্চাদের অনেক আকর্ষণ।
জি, 70 টাকা মাত্র।
এটা দোকানে ইউজ করবেন, আপনি 70 টাকা কিনা, আপনি 140 টাকা অনায়াসে চোখ বুজে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, ফাইন। জি, না না, রাইট।
আপনি ব্যবসা আলাদা লাভ, ঘরে বসে বেকার না থেকে আপনার খামাখা আপনি কিছু টাকা
জি জি, না ঘড়ি টড়ি এগুলো তো আসলে এই যে অনলাইনেও সেল করতে পারে, এগুলো যারা মানে বেকার আছে অনলাইনে।
এটা অনলাইনে অনেক ভালো সেল হয়। আপনি 5-7 হাজার টাকা হলে ব্যবসা শুরু করা যায়, শরমের কিছু নাই।
রাইট।
আপনি রাস্তায় নিয়ে বললো আপনি অর্ধেক অর্ধেক লাভ।
না না না, জি,
তারপরে যেটা আছে বাচ্চাদের বেবি মিডিয়াম 50 টাকা।
ব্যবসা হলো গৌরবের, ব্যবসা শরমের না।
হ্যাঁ, এটা কোয়ালিটি ফুল মাল
অনেকে বুঝে। জি, এগুলো
50 টাকা ধরবো, অনলি 50 টাকা।
50 টাকা,
হ্যাঁ, আপনি দোকানে থাকা কোনো মাল সমস্যা হবে নিয়ে আসবেন, ঠিক করে দেবো।
ফার্স্ট ক্লাস, গুড, মাত্র 50 টাকা। জি,
তারপর আরেকটা আছে 32 টাকা, টয় মাল 32, 32।
আচ্ছা, 32 টাকা মাত্র। আচ্ছা, জি
তারপর এটা আছে দুধ মাল 45 টাকা, 540 টাকা ডজন, কালার হবে বিভিন্ন।
জি, আচ্ছা, জি,
তারপরে বলে বেবি আর্মি, এটা বলবো 42 টাকা, এটা বিভিন্ন কালার হবে, এটা বড় আছে, বড়টা বলবো 45 টাকা।
আচ্ছা, জি, আচ্ছা, জি
তারপর এটা বেল লাইট, এটা 4-5টা কোয়ালিটি আছে, আপাতত আমাদের 3টা কোয়ালিটি আছে।
জি,
এটা আপনাকে 85 টাকা দেবো, 85।
85। এগুলো লাইট জ্বলে।
বিভিন্ন লাইট হবে, 7টা কালার হবে লাইট, আর ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, Good, okay, fine.
এই আর একটা ডিজাইন আছে সেম প্রাইস স্কোয়ারের ভিতরে।
জি, সব তো বেবিদের দেখাইতেছেন, এখন আমগোর জন্য কিছু দেখাইবেন না?
এটা লেডিস জিন্স। হ্যাঁ, এটা বড়দের কিছু আছে, অনেক কিছু আছে।
আমরা যারা একটু বয়স্ক আছি, বুড়া মানুষ আছি, আবার ইয়ংদের জন্য।
এই যে এইগুলা মাল, এইগুলা মাল আপনার বাইরে কিনতে গেলে 350-400 টাকা নিচে পাবেন না।
হ্যাঁ জি, হ্যাঁ ভাই, এটা তো গোল্ডেন কালার, কি স্বর্ণ টর্ণ আসেনি ভাই?
বললেন এটা 7-8টা কালার হবে, এটা 7-8টা কালার হবে, টাইটান দশটা মাল।
এটা তো একদম গোল্ডেন কালার না, পুরা একবার জামাই কালার।
হ্যাঁ, জামাই কালার,
আরে ভাই, হয়।
এটা কালার হবে এগুলো। হ্যাঁ, 7-8টা কালার হবে, 160 টাকা ধরবো, 160 টাকা, শুধু 160 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কত? এগুলো প্রাইস কত? 160 টাকা, মানে পিস, পার পিস। হ্যাঁ, 160 টাকা পার পিস।
হ্যাঁ,
ওকে, ফাইন। দেখেন কত সস্তা করি।
তারপরে যেটা আছে রোলেক্স,
হ্যাঁ, রোলেক্স। জি, আচ্ছা, জি জি,
টোটন কালার বলে এটা। এটার ভিতরে 7-8টা কোয়ালিটি হয়, এর দামিও আছে কম দামিও আছে। আপনি সব টাইম পার্ট টু পার্ট দেখা দেবো।
রোলেক্স।
এটা আপনাকে 170 টাকা দেবো।
এগুলো কত?
স্টোন বসানো, রাত, হ্যাঁ, রাত্রে বাতি জ্বলবে, ডাইলে বাতি জ্বলবে।
170 টাকা রোলেক্স ঘড়ি, তাতে বাদ দিয়ে চলবে ভাই, একটা নিতে হবে আমার জন্যই, বুঝছি।
তারপরে কিছু আছে কম্বো, পাঞ্জাবের সাথে কম্বো বানায় চকলেট দিয়ে, তো এইগুলো এটি কালার হবে 7-8টা, 120 টাকা ধরবো, 120 টাকা, 120 টাকা কম্বোর সাথে এগুলো।
জি জি জি, আচ্ছা, জি, হ্যাঁ, 120 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে বড়দের এগুলো আছে আপনার ফার্স্ট ট্যাগ 270 টাকা।
জি, আচ্ছা, 270, ফাইন।
হ্যাঁ, তারপরে এটা আছে 21 স্ক্যামে, স্ক্যামে 121, 220 টাকা, বাটারফ্লাই লক, ডাবল লক।
এটা কত? 220 টাকা, 220 টাকা, মাত্র 220 টাকা।
হ্যাঁ,
গুড।
তারপরে এটা আছে ওয়ালিপসের রেন্ডেড, আজকে কয় তারিখ এটা দেখাবে, এটা 300 টাকা ধরা যাবে, দুইটা কালার হবে।
জি, আচ্ছা আচ্ছা, জি জি,
তারপরে যে রোলেক্সের আরেকটা আছে, এর চেয়ে একটু ভালো কোয়ালিটি, 150।
আচ্ছা।
হ্যাঁ,
জি,
অনলি 400 টাকা, 400 টাকা।
400 টাকা। ফাইন।
তারপরে আরেকটা আছে অনলাইন মাল, পিছনে ব্যাকপার্ট দেখা যাবে, মেশিন দেখা যাবে, এখানে টাইম দেখা যাবে।
জি, হুম হুম।
এটা 110 টাকা অনলি, 110 টাকা।
ও আচ্ছা, 110 টাকা মাত্র। First class, good.
তারপর এটা ভিতরে 5টা মডেল হবে নেকেট, এটা আপনি 130 টাকা পড়বে।
জি, 130 টাকা।
এটা কম্বো, অনলাইনে কম্বো প্যাকেজ দেয়।
আচ্ছা, জি জি
তারপরে একটা আছে কারেন্ট অনলাইন মাল, সব তো ভিডিওতে দেখা সম্ভব না, ভিডিও বড় হয়ে যায়, এক্ষেত্রে ভিডিও টানে না।
জি। না, রাইট, অনেক মাল আমি দেখতেছি যে আপনার এখানে প্রচুর প্রোডাক্ট আছে। হ্যাঁ,
আপনি কিছু কিছু আমরা যতটুকু সম্ভব দেখানোর, আপনি আসবেন দোকানে এসে সরাসরি দেখবেন, দেখে ভালো লাগলে নিবেন, না আরো দোকান আছে যাচাই করে নেবেন।
জি জি জি, রাইট, জি জি, রাইট,
সব কিন্তু প্রতিটা দোকান থেকে আমাদের দোকানে কম আছে।
জি জি, আচ্ছা, জি,
এটা আছে 100 টাকা কারেন্ট। তারপরে এদিকে কিছু ওয়াটারপ্রুফ মাল আছে বক্সের,
আচ্ছা, একটু দেখান আপনি।
এদিকে কিছু ওয়াটারপ্রুফ বক্সের মাল আছে, আপনি পানিতে চুপাই চুপাই বিক্রি করবেন, পানি ঢুকলে ফেরত, পানি কিচ্ছু হবে না।
আচ্ছা, পানিতে পানিতে কিছু হবে না।
এটা আছে বেবিদের, এটা আপনার 210 টাকা বেবিদের, আর এটা বড়দের 230 টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, জি
তারপরে আরো কালেকশন আছে এদিকে, আমার বক্সের মাল নামতেছে তো, তো সব দেখানো সম্ভব না।
জি জি, না, রাইট।
আপনি আমাদের নাম্বার দেওয়া থাকবে, সবকিছু দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করেন, আমাদের সব দিয়ে দেবো।
এখানে তো আর অনেকগুলো আছে টাইমার, এগুলো এগুলো এই যে এখানে তো প্রচুর ঘড়ি আছে আপনাদের।
আর এদিকে কিছু দামি কালেকশন আছে সিরামিক্স,
জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক দামি ঘড়ি দেখা যায়। এই যে, হ্যাঁ হ্যাঁ, জি,
এদিকে দামি দামি কালেকশন আছে। এই সিরামিক্সের এই মালটা
হ্যাঁ জি,
এটা আপনার 1750 টাকা পাইকারি। হ্যাঁ, রাডো কোম্পানি সিরামিক্সের।
1750 টাকা পাইকারি। আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমি তামান্না অপটিক্স থেকে বলতেছিলাম, jomider.com TV। তো আমরা পাইকারি সেলার, যাদের চশমা ঘড়ি লাগবে আমাদের হেডলাইনের নিচে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আপনারা ঘরে বসে অনলাইনে মাল নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, ট্রান্সপোর্ট আছে, আপনারা যেভাবে যাবেন সেভাবেই দেওয়া যাবে। তো আমাদের ইউনিক কিছু কালেকশন আছে আজকে আপনাদের।
ভাই আপনাদের এটা হলো আপনাদের লোকেশনটা কোথায়? আপনার এটা তামান্না অপটিকস এন্ড ওয়াচ, এটা হলো ঢাকা চকবাজার, এটা সেলিম টাওয়ার, সোলেমান টাওয়ার।
আর ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার, সোলেমান টাওয়ার, তামান্না অপটিক্স 6 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা,
আমাদের চশমা ঘড়ি দুটোটাই পাওয়া যাবে, আমাদের লিফটের 8-এ শোরুম আছে আবার।
আপনাদের চশমা এবং ঘড়ি দুইটাই আছে। আচ্ছা, তাহলে কিছু চশমা পরে দেখাইয়েন।
হ্যাঁ, দুটোটাই আছে। চশমা দেখাবো, আমাদের শোরুমে নিয়ে যাবেন, সমস্যা নেই, ওইখান থেকে চশমা করে দেখাবো।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে, ফাইন, গুড।
এখানে আমাদের কিছু ইউনিক কিছু জামাইদের কিছু কালেকশন আছে, অনলাইন কালেকশন আছে, এগুলো আপনাদেরকে কিছু দেখাবো।
জি, তাহলে জি জি জি, জামাই কালেকশন দেখেন কিছু। জি, আচ্ছা, জি, শিওর।
এগুলো আছে সিরামিক্স, আপনি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে অনেক ভালো।
আচ্ছা, জি জি,
আপনি এটা পড়বে 1750 টাকা, কালার যাবে না, এমনকি ম্যাচিং গ্যারান্টি আছে, ডেট দুটোই আছে, আজকে কয় তারিখ কিবার এটা দেখাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি জি জি, মানে এগুলো বিভিন্ন বিয়ের সাথে জামাইদের দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ,
জি জি, মানে একটু প্রিমিয়াম কোয়ালিটির, একটু দামি ঘড়ি, দামি ঘড়ি।
তারপর এটা আছে বেস্টন। হ্যাঁ, এটা আছে বেস্টন, অনেক সুন্দর মাল।
জি, আচ্ছা,
তারপর এটা আছে পয়দাগা, 3-4টা কালার হবে, অনেক সুন্দর মাল।
জি, এগুলোর একটু প্রাইস বলা মানে সম্ভব, ওগুলো একটু বলে দিয়েন।
তারপরে যেটা আছে আপনার ওয়ালিপসের পিছে কিউআর কোড দেওয়া আছে, 480 টাকা ধরবো।
জি। আচ্ছা জি।
আপনি অনলাইনে বিক্রি হতে 1300-1400 টাকা।
জি জি।
তারপর আছে বাইসেল, এটা দেখতে দেখা যায় অনেক দামি, কিন্তু 280 টাকা পাইকারি রেট।
আচ্ছা জি।
আপনি খুচরা বেচতে পারবেন 700 থেকে 800 টাকা।
280 টাকা। হ্যাঁ, না তাই তো দেখতে। আপনারা এখন কিছু প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি দেখতে পাচ্ছেন, যেগুলো বিয়ে শাদীতে জামাইদেরকে গিফট দেওয়া হয়। এই ধরনের কিছু একটু দামি ঘড়ি আপনারা এখন দেখতে পাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন ব্র্যান্ডের। এখানে আপনারা এই ঘড়িগুলো পেয়ে যাবেন তামান্না অপটিক্স অ্যান্ড ওয়াচে, সোলাইমান টাওয়ার, চকবাজার, ঢাকা।
তামান্না অপটিক্স এন্ড ওয়াচ। লেডিস জেন্টস আপনি সব ধরনের কালেকশন।
এবং এটা লেডিস এবং জেন্টস দুই ধরনের ঘড়ি আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ।
দুই ধরনের এখানে ওয়াচ আছে এবং দামি কম দামি বিভিন্ন ধরনের ওয়াচ আপনারা এখানে পেয়ে যাবেন। আর যারা পাইকারিতে ঘড়ির ব্যবসা এবং চশমার ব্যবসা করতে চাচ্ছেন, তারা এই সোলাইমান টাওয়ারে তামান্না অপটিক্স অ্যান্ড ওয়াচ এসে আপনারা এখান থেকে পাইকারিতে এই ঘড়ি এবং চশমা নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা ঘরে বসে অনলাইনে ব্যবসা করতে চান, তারাও আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। এবং আপনারা বিভিন্ন জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে অর্থাৎ অনলাইনে আপনারা অর্ডার করেও যার যার জেলা থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। জাস্ট কুরিয়ার সার্ভিসটা আপনাদের কুরিয়ার সার্ভিস চার্জ আপনাদেরকে দিয়ে দিতে হবে এই। আর কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম দিতে হবে, কারণ কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম না দিলে অনেকে প্রোডাক্ট উঠায় না। যে কারণেই আমরা বিভিন্ন ব্যবসায়ীর থেকে এই কমপ্লেনটা পেয়েছি, যে কারণে আমরা বলে দিচ্ছি যে আসলে যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন অন্তত প্রথমবার, পরের বার আপনার সাথে যখন পরিচয় হয়ে যাবে তখন পরের বার না দিলেও সমস্যা নেই, কিন্তু প্রথমবার যখন আপনি প্রোডাক্ট নেবেন অবশ্যই আপনাদেরকে কুরিয়ার সার্ভিস চার্জ অথবা অ্যাডভান্স কিছু করতে হবে। এই অ্যাডভান্স করলেই তখন আপনাদেরকে ওনারা আপনাদের চাহিদা মতো প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবে। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এই যে তামান্না ওয়াচ অ্যান্ড অপটিক্সের আপনারা এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন, কার্ডে যেইভাবে ঠিকানা দেওয়া আছে এবং যে নাম্বারগুলো আছে এই কার্ডের নাম্বার এবং এই ঠিকানা অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন। অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে তামান্না অপটিক্স অ্যান্ড ওয়াচ দায়ী থাকবে না। দেখতে পাচ্ছেন যে ওনাদের তামান্না অপটিক্স অ্যান্ড ওয়াচের আপনারা শোরুমটা দেখতে পাচ্ছেন, একদম এখানে ঠিকানা সহ একদম এই যে পুরোটা, এটা হলো পুরো একটা শোরুম। এই শোরুম থেকে আপনারা পাইকারিতে ওয়াচ অর্থাৎ ঘড়ি এবং চশমা এখান থেকে পাইকারিতে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এটা সুন্দর একটি, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর showroom Tamanna watch and optics. তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে জমিদার.com টিভির পক্ষ থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনলাইনে ব্যবসা করে স্বাবলম্বী হন।